চোখ বন্ধ করো, মেলে ধরো হাতের পাতা, তোমায় দুমুঠো ভরে দিলাম উজাড় করে, আমার নিজের মতো স্বপ্নের সূর্যত হৃদয় আঙিনায়। বাংলাদেশ, বাংলাদেশ, প্রিয় বাংলাদেশ, ভালো লাগা বাংলাদেশ।
একটা ইনফরমেশনটা দিই আগে। এক বছর আগে যখন এখানে কয়েকটা টাউন হল মিটিং হয়েছিল, বলছিল যে বালাটা ই করো, রিভাইভ করো, যে একুশের মধ্যে এর বেশি করছিল একুশে। তো তো তখন এরা বললো যে বিডি খানরে ই করার জন্য, পুশ করার জন্য হাবিব, নিয়ম হাবিব, আমার, আমি আর দিলির ভাই, দিলির ভাই আমাদের তিনজনের ই করছে। কিন্তু ঠিক করছে যে এরা তিনজনে বিডি খানের সাথে কথা বলবে যে এটা Election যা করো, ঠিক আছে। আমরা বিডি খান আমাদের যখন কথা বললাম তখন উনি দশজনকে কমিশনার, আমাদের আমাদের তিনজন সাথে বাচ্চু ভাই এবং ইশতিয়াক ভাই আর নাজমুল মফিজ ভাইয়া, এই কয়জনের তার অ্যাডভাইজার হিসাবে রাখলো। নমিনেশনের পরে ওই মিটিংয়ে আমাদের অনেক ই করে।
যে প্রশ্ন মির্কে, সে বলছে যে বাচ্চু এবং ইশতিয়াক চিশতি তাদের ইনভলভমেন্টটা একটু বেশি হলো না কেন? তাদের ইনভলভমেন্টটা হান্ড্রেড পার্সেন্ট। কিভাবে? Very simple answer. তখন তো এতদিন আটকেই ছিল এই কারণে, ততদিন পর্যন্ত সে পাঁচজন এবং বাচ্চু পাঁচজন Election কমিশনার না দিতে পারবে ততদিন পর্যন্ত এটা ঝুলেই থাকবে এবং ঝুলেই ছিল। We have requested Bachchu time and again, we have requested him also time and again, but somehow it did not click. Ultimately যখন জামি ভাইরা, দিলীপ ভাইরা এরা সবাই মিলে এই প্রসিডিউরটা করার চেষ্টা করছে, they budged and Bachchu nominated five, he nominated five means they are participating now.
করছে, তারা যেই যেই জিনিসগুলা করতে চাইছে, যা সবাই প্রস্তাব রাখছে যে এইভাবে হইলে ভালো হবে, সেই কাজগুলা কি হইছে?
ভাই, আমি দুই বছর যাবতই লক্ষ্য করতেছি জামির ভাই Election কমিশনার পরে কারা কারা হয়েছে তাও জানি না, ইশতিয়াক ভাই ছাড়া অমানসিক পরিশ্রম করছে, কত সময় যে দিচ্ছে এটা বলার অপেক্ষা রাখে না। এরপরে কনসাইজ সংক্ষেপে আমরা নিয়ে আসলাম ইলেকশনের একটা দাঁড়গোড়া। দাঁড়গোড়ায় আইনা সমস্ত কিছু আপনি এখন যা সংক্ষেপে বললেন আমাদের, এতে আমার এই ক্ষুদ্র জ্ঞানে এতটুকুই প্রকাশ পায় যে আমি সব কিছুই করলাম, বিয়ে করলাম, সব কিছুই করলাম, সব কিছু। এখন বউ কইতাছে যে আমি তোমার ঘর করবো না, আমি গেলাম। তো এই যে হাদিস কোরআন বলেন, এর কোনো ভ্যালু বা সার্থকতা আমার ব্যক্তিগতভাবে মনে করি না।
So there Something. Now again, BALA কিন্তু অনেক কিছুই আমরা টাইম মেনে চলতে পারি নাই, অনেক নিয়ম কানুন, ভোটার লিস্ট করতে পারি নাই, এবং ওখানেই আমাদের মধ্যে আলাপ হয়েছিল যে আমরা তো এত পিকি হইতে পারি না, let's let's do it, let's করি। তবে আমরা একটা পর্যায়ে এখন আসছি যে একটা প্রসেস মোটামুটি চালু হয়েছে, প্রসেসটাকে যদি সবাই রেসপেক্ট করে যদি আমরা কাজটা করতে পারি, আমার মনে হয় যে আমরা সবাই বেনিফিট হব।
This was decided before the commission was even formed by the two presidents who were contesting each other. আমাদের একটা lawsuit চলছিল। So lawsuitটা সেটেলমেন্টের সময় in front of the judge and both uh, sides attorneys, মানে আমাদের উকিলরা এটা নেগোশিয়েট করে এগ্রিমেন্ট করা হয়েছে যে আমরা বিডি খান, ডক্টর বিডি খানকে আমরা এগ্রি করলাম দুই পার্টি যে he will be the chief election commissioner.
Now
And, and that was decided twelve years ago.
no, now my
The underlying uh, message is that uh, all the people who supported me and all the people who supported him were in agreement also.
him, okay, okay.
And that means the entire political body of BALA was in agreement.
You are representing by the mass generation, you and Mister Bachu or somebody, somebody in the court, and the court was satisfied, right?
That was the assumption. Correct, exactly, yes. Yes. Everybody was satisfied.
Now, huh?
There's a written document, everybody was signed.
No, no, no. Court was satisfied and B D Khan was the nominated as the chief election commissioner. Both uh, agreed.
Yes, yes.
Now, question comes. আমাদের সবার অবগতির জন্য আপনিই একজন আছেন, one of the president you are, যে এখন মনে করেন যে যাকে আপনারা নমিনেশন করছিলেন in front of honourable court, এখন উনি কইল যে আমি তো ভাই পারলাম, এখন ডিসিশন কে দিবে?
Hmm. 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 হুম হ্যাঁ
আপনারা দুই প্রেসিডেন্টই দিবেন না আবার কোর্টে যাবেন?
ওকে আচ্ছা then আচ্ছা even আচ্ছা let me say, say one thing. Events have overtaken this thing. That means the deadline extensionটা পার হয়ে গেছে। এখন দেখতে হবে যে আরেকটা ডেডলাইন কি বললো যে বারো তারিখে all these candidates have the option to withdraw their nomination and get their money back.
My question, who is performing this duty?
Okay? No, no, wait, wait, wait. What I'm saying is that no one has to do anything. কোনো কাজ নাই এটা, শুনেন।
Yes.
আচ্ছা, so that means এখন যদি বারো তারিখের মধ্যে যদি সাপোজ যারা নাকি কোনো কোনো এক পজিশনে না দুইটা তিনটা করে নমিনেশন আসছে, আচ্ছা সাপোজ এদের মধ্যে এখন যদি বোঝাপড়া করে ওরা ওটা উইথড্র করে নেয়, let's imagine the scenario যে কোনো পজিশনে কোনো কন্টেস্ট নাই, হ্যাঁ, আনকন্টেস্টেড কতগুলো পজিশন গুলো খোলা, তারা সেগুলো ফিল করতে পারে ইন ইন টু ওয়েজ। একটা হচ্ছে ওরা জাস্ট দেখে নমিনেট আর নিজেদের মধ্যে ভোট করবে, হচ্ছে হয়ে গেল। আর যদি এখন দেখে যে না দুই দুটো দুইটা বাঙালি ব্যক্তি এলিজিবল, ওরা চাচ্ছে ট্রেজারার হতে, এখন ওরা ডিসাইড করতে পারে যে এখন দেখো দুইটা ভালো ক্যান্ডিডেট আসছে, আমরা চলো এদের মধ্যে Election করি। So it is all their, ওদের নিজেদের ডিসিশন তখন। So that means what I am saying is যদি কোনো পজিশনে কন্টেস্ট না হয় বারো তারিখের মধ্যে, then the commission is automatically dissolved. কোনো কাজ নাই, রেজিগনেশন করলো কি না করলো is immaterial.
But if there is an election, তখন আপনার এই জটিল প্রশ্নটা আসে যে ইলেকশনটা তখন কোন কমিশন করবে। এরা যারা নাকি রিজাইন করেনি, they can then select a chief commission.
আমরা নোয়িং the fact যে টোয়েন্টি ডিসেম্বর রোজা আছে, মেরিজা আছে, বলাও হয়েছিল, তারপর উনি রিজিড ছিলেন ওনার ডিসিশনে এবং সেই মধ্যে ওনার কাছে অনেকে এখানে যারা ক্যান্ডিডেট তারা হ্যাঁ রাইট।
সেই তো বললো,
এখন আমাদের উচিত হবে আমরা কি ওই যে এক্সটেনশন সেটা মেনে নিয়ে বারো তারিখ পর্যন্ত ওয়েট করে যারা এত কষ্ট করে ভোট নমিনেশন সাবমিট করলো তাদের ওগুলোকে নাল এন্ড ভয়েড হয়ে গেল, তাদেরকে ডিসঅ্যাপয়েন্টেড করা হলো, আর নাকি আমরা ওইটা অ্যাকসেপ্ট করবো নাকি এটা নিয়ে এগিয়ে যাবো, বারো তারিখ অপেক্ষা করে তারপর আমরা দেখবো? What is this?
উনি ইশতিয়াক ভাই ওনাকে শ্রদ্ধা করেন, বাচ্চু ভাইও করেন, আমি শিওর, কিন্তু সবাই করি লাইক না, বাট মেইনলি ওনার দুজনের তো ফিউডটা ছিল, আমাদের না ছিল না। তো ওনারা দুজন তখন বিডি খান কেন ওনাকে একটু কনভিন্স করতে পারলেন না যে why don't you like participate in it, make it more valid?
Bachchu ভাইরে বাচ্চু ভাইরে জিজ্ঞেস করলে বাচ্চু ভাই সবসময় কি বলছে জানেন?
এক বছর ধরে
নতুন আসে।
না না, আমি কমিশনার তো এখানে আছেন, আমি একজন
এটা আপনার কাছে কইছি, আপনার বয়স ছোট।
মাসুদ ভাই কোনো স্পেসিফিক ইস্যু আছে কিনা ওনার?
ওনার প্রশ্নটা ছিল কেন সে মিটিং গুলোতে আসে না, জনসমক্ষে আসতেছে না।
তার কমিশনার ছিল।
This is not the way. Ishtiaq ভাই যেরকম প্রত্যেকটা মিটিং আসতেছে, লাস্ট মিটিং আমি দেখছিলাম
না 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 না, মিটিং, না না, তুমি ভুল বুঝতেছো। কোনো কমিশনের মিটিং আমি হ্যাঁ, টাউন হল, টাউন হল
না, লাস্ট মিটিং এ ছিলাম আমি, ছিলাম ওইখানে, টাউন কিন্তু একটা মিটিং কিন্তু আমি বাচ্চু ভাইকে দেখি নাই, রাইট?
ও এখন কেউ যদি না আসে
নো, এইটাই তো আমাদের প্রশ্নটা, এটাই কেন সে আসতেছে না, why not, we want to know that.
তো বারো বছর ধরেই ছিল এবং দেওয়ার পরেও is right, say ডিরেক্টলি নিজে পার্টিসিপেট করতে আসে না, বাট তার কমিশনাররা পার্টিসিপেট।
ওই আর
তারপর উনি বললো যে
সুতরাং আমার জানা মতে সেদিন আমাদের মিটিং আমি জিজ্ঞেস করছিলাম যে আজকে যে আমরা এত আলাপ করতেছি এই ডেটটাকে পিছাবো, পঁচিশ তারিখে না করে এক সপ্তাহ পিছাবো কি দুই সপ্তাহ পিছাবো। আমি কিন্তু একটা জিনিস বুঝি নাই, আমার প্রশ্নটা এখনো আনঅ্যান্সার, কেউ অ্যান্সার করে না এখন। আমি জানতে চাচ্ছিলাম যে নমিনেশন কিছু ওখানে করছে এই তোরা তোরা রেস্টুরেন্টে, আর মেল হয়তো কেউ না কেউ করছে, ওই দিন পর্যন্ত আমরা জানতাম না। কিন্তু এমন কোনো ব্যক্তি কি সামনে এগিয়ে এসে বলছে না যে ওয়েট, আমি আজকে তারাবি পড়তেছিলাম, কিংবা আমি একটা গাড়ি অ্যাক্সিডেন্টে ছিলাম, কিংবা আমি একটা এই প্রবলেমে ছিলাম, আমি নমিনেশন দিতে পারি নাই, এবং আমি এই প্রপোজালটা আমি করছিলাম যে এরকম কোনো সিচুয়েশন থাকলে let's bring that in the commission, let's reevaluate that, let's hear to that. যদি কেউ মিস করে থাকে তাকে আমরা সুযোগ দিব না কেন? কিন্তু এরকম কোনো এখন পর্যন্ত জানি না যে কেউ বলতেছে যে সরি আমি দিতে পারি না।
এখন দয়া করিয়া আমাদের এই জনগণের দিকে চাইয়া আপনারা কি একটা সুরাহা আমাদেরকে দিবেন? যাই কিছু বলেন, ইশতিয়াক চিশতি, মমিনুল হক বাচ্চু, যেখানে তাই এখানে, এই দুইজনের রশি টানাটানিতে ভাই আমরা বহুত কষ্ট পাইতেছি। আপনারা দয়া করিয়া আমাদের এই জনগণকে একটু মুক্তি দেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
সত্যি জনগণ যা বলবে সেটাই ঠিক। এখানে কমিশনার আপনি, আমি, আমরা কেউ কিছু না।
আইন আদালত কিছুই না। তো এখন সবাই যদি খুশি থাকেন আর কি যে BALA আবার চলুক, তাহলে কোনো কিছুই কোনো কিছুতে ঠেকাতে পারবে না।
তাহলে উনি
তো বারো তারিখে ঘোষণা করতে হবে এমন কোনো কথা নাই, এটা তো ঘোষণা হয়েই আছে। এখানে যদি কেউ ডিসপিউট করতে চান তাদেরকে আপনাদের সবাইকে, আমাদের সবাইকে ডিঙিয়ে তারপর ডিসপিউটে যেতে হবে। এটা আর আট বছর ধরে নানান ধানাই পানাই এবং ধান্দাবাজি করে বালাকে কুক্ষিগত করে রাখা হয়েছিল। রাহমুক্ত হোক, এটাই আমার সকলের আশা।